আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব সবজি। এমনিতেই সবজি খেতে ভালো লাগে না, তাই গাজর, আলু আর সিম কেটে নিছি ছোট ছোট সাইজ করে। এগুলো একটু ভাজি করে রুটি দিয়ে খাবো, তাহলে সবজিও খাওয়া হলো এবং পেটও ভরলো। এরকম একটা বুদ্ধি খাটিয়ে এইটা রান্না করা আর কি, কারণ আমার এমনিতেই সবজির তরকারি অতটা পছন্দ না। আমার হাজব্যান্ডও এরকম ভাজি পছন্দ করে, তাই এরকম করে রান্না করতেছি আজকে। প্রথমে পেঁয়াজ মরিচ তেলের ভিতর দিয়ে ভেজে নিছি, লাল লাল হওয়ার মুহূর্তে এই সবজি কেটে রাখাগুলো দিয়ে দিছি। এরপরে হলুদ, লবণ, একটু রসুন বাটা এবং জিরা বাটা দিছি। এরপরে এগুলোকে একটু নাড়া দিয়ে দিচ্ছি, কারণ এগুলো থেকে এমনিতেই পানি ছেড়ে দিচ্ছিল।